গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো জিঞ্জারবাবু ল্যাপটপ দেখছে বসে, আবার রেগে গেছে, কি বলা হলো একটু রেগে গেল। তো আমি এই জিঞ্জারবাবুর ল্যাপটপ দেখা দেখে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি কি করছি দেখতে থাকো, এরপরে লাস্টে দারুণ চমক আছে, ভিডিওটি মিস করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো। আজকে ব্রেকফাস্ট আছে বন্ধুরা, সবজি রয়েছে আর লুচি, আর এই কৌটাতে মিষ্টি রয়েছে। একটা জিনিস দেখো, লুচিটা দেখো কি সুন্দর হয়েছে, দিল দারুণ হয়েছে কিন্তু, তাই না? খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এই দেখো খুব সুন্দর হয়েছে দিলটা, অপূর্ব হয়েছে। কি করে হয়েছে জানি না। তো চলো ব্রেকফাস্ট করি। এই দেখো মিষ্টি অ্যাড হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে লুচিটা। মাছের ঝোল কমপ্লিট, মাছের ঝোল হয়েছে আর সর্ষে পোস্ত দিয়ে লাউ শাকের ডাঁটার চচ্চড়ি হয়েছে। আরও অনেক কিছু রয়েছে এর মধ্যে, বেগুন আলু শিম সব দিয়ে একটা চচ্চড়ি হয়েছে।
এই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, কোথায় যায়, কোথায় যায়? চলে এসেছো, চলে এসেছো। এখন এখানে কি করবা তুমি? হ্যাঁ, ডিগবাজি খাবা শোনা? উল্টো বাজি, উল্টো বাজি, ওই বাবা, ওই বাবা। এই যে ছাদটা পরিষ্কার করেছি বন্ধুরা, অনেকটা পরিষ্কার করে নিয়েছি। এখন এইখানে আমরা, এই দেখো জিঞ্জার বাবু রোদে কি করছে, দেখো রোদ তাপাচ্ছে। এইখানে এখন আমরা বসে রোজ দিন রোদ্রু তাপাবো, ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব। শীতের দিনে পুরো শীত জুড়ে এরকম করব দুই তিন মাস ধরে, মানে ডিসেম্বর জানুয়ারি। এই দেখো খেলু করছে, খেলু করো, ডিগবাজি খাও তো শোনা। এই বাবা, এই বাবা, এই দেখো, এই দেখো ডিগবাজি খাচ্ছে। আরেকবার, আরেকবার, গুড, আরেকবার, গুড, আরেকবার, বাহ, আরেকবার, গুড। কি দেখছো মা? হুম, কি মা? উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, এই দেখো, এই দেখো, এই দেখো রেগে গেছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই যে রেগে গেছে বন্ধুরা, এই দেখো। বন্ধুদের বলো তো গুড মর্নিং, বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? ভালো আছে তো? আমরাও ভালো আছি। বলো তো মা, বলো, বলো বাবু, বলো, বলো, বলো। রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে বাবা। খুব রাগ বন্ধুরা, খুব রাগ, খুব রাগ, খুব রাগ, খুব রাগ।
ছোট ছোট বাচ্চার এইখানে একটা দল আছে, এইগুলো আমার জিঞ্জার সোনা এইখান থেকে বসে বসে দেখে। এই যে কতগুলো বাচ্চা দেখো, এইগুলো দেখে। আর স্কুল টাইম, এখানে স্কুল রয়েছে বাচ্চাদের, স্কুলে যাচ্ছে, সব দেখে। জিঞ্জার বাবু হয়েছে বসে বসে সব দেখে, তাকাচ্ছে, ওই যে বাচ্চাগুলোকে দেখছে, ফুল গাছ, এগুলো ওর কাজ, বারান্দায় বসে। ঝুনঝুলু, ছাদ পরিষ্কার করেছি, মেয়ে ছাদের মধ্যে আলপনা দিয়েছে, কি সুন্দর লাগছে আলপনাটা। চায়ের সঙ্গে টা, ডিম টোস্ট, একটু খাওয়াও হয়ে গেছে আমার। হুম, দারুণ। এরকম ফুচকা আর এরকম স্টিলের গ্লাসের জল, এরকম ফুচকা পাওয়া যায়।
এই নাও জল দিলাম, খাও।
ছাদ পরিষ্কার করেছি, মেয়ে ছাদের মধ্যে আলপনা দিয়েছে, কি সুন্দর লাগছে আলপনাটা। চায়ের সঙ্গে টা, ডিম টোস্ট, একটু খাওয়াও হয়ে গেছে আমার। হুম, দারুণ। এরকম ফুচকা আর এরকম স্টিলের গ্লাসের জল, এরকম ফুচকা পাওয়া যায়।
এই নাও জল দিলাম, খাও।
দেখছো ভিড়।
দেখো বন্ধুরা, বিচ একদম সন্ধ্যাবেলার বিচের অবস্থা দেখো কিরকম। পুকুরটা দেখো একটু, কত মানুষজন এসেছে। ওগো, এই বিচের নাম কি?
জানি না তো নাম আমি।
নাম তো জানি না, এই বিচের যে কি নাম, সব বিদঘুটি নাম, নামগুলো মনে থাকে না। এখন সন্ধ্যা লেগে গেছে, উটের পিঠে আর ওঠা গেল না। সমস্ত বিচ বোটে একদম ভর্তি দেখো। আর এই মাত্র sunset
Shivrajpur beach,
Shibra
Shivraj Shivraj
Shivraj Shivraj beach,
Shivrajpur.
Shivrajpur beach.
নামবা আর না এখান থেকেই
এখান থেকে আর নামবো না।
চলো, আমরা উপরে চলে যাই, আর নামবো না, উপরে চলে যাই চলো।
সমুদ্রের মধ্যে দেখো শুধু বোটে ভর্তি।
এই দিকটা
এখন তো একদম সন্ধ্যা হয়ে গেছে, এই দেখো সব বোটে ভর্তি। দেখো সমস্ত সমুদ্র মিলে, আর দারুণ লাগছে কিন্তু দেখতে, খুব সুন্দর লাগছে।
আমাদেরকে একটু নিয়ে নাও।
এইমাত্র সানসেট হয়ে গেল, অপূর্ব সুন্দর দৃশ্য। এই যে দেখো আকাশের মধ্যে একদম কিরকম একটা সোনালি সোনালি লাভা,
লাল আভা, লাল আভা, লাল আভা।
একদম লাল আভার দৃশ্য দেখা যাচ্ছে। দেখো এত সুন্দর, অপূর্ব সুন্দর। এই যে আমি আর স্যার দাঁড়িয়ে রয়েছি,
ঘোরানো ঘোরা, এদিকে পিছনে দেখো সমুদ্র। এই ঘোরো না তুমি, তুমি সমুদ্রটা নিবা না পিছনের দিকটা?
এত সুন্দর লাগছে সমুদ্রের সন্ধেবেলার স্নিগ্ধ হাওয়া, অপূর্ব সুন্দর, দারুণ লাগছে কিন্তু দেখতে।
এটা চলো উঠি আস্তে আস্তে, শুদ্ধই চলো। এইবার
আমরা উঠে যাই উপরে, একটু বসবো। দিদি আসো উপরে, উপরে বসি গো।
ওই ওই সাইডে আছে নাকি দেখি। তো বন্ধুরা এই যে শিব শিবরাজপুর বিচ তোমাদের দেখালাম দ্বারকাতে, একদম অপূর্ব সুন্দর সন্ধেবেলার দৃশ্য।
গাড়িতে বন্ধ করো।
বিচে এরকম দৃশ্য দেখা যায় না, সমুদ্র ভর্তি, শুধু বোর্ড আর বোর্ড, দারুণ লাগছে সানসেটের পরের মুহূর্ত। তো চলো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখাবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কাছের বন্ধু হয়ে যাও, আর লাইক করবে, শেয়ার করবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে দ্বারকার এই ব্রিজটা দেখে আমি ভিডিওটি এইখানেই রাখছি। আজকের মতো সবাইকে কি বলবো, গুড নাইট।